খামোশ হুজুর, আর একটা পাও সামনে দিবেন না। এত ছিলাম গোপনে, এখন আইলাম ওপেনে। মাল কামাবো আপনার থেকে। কি আছে বাইর করেন।
ওই উস্তাদ বলছি কি, ও তো হুজুর মামুর হাতের কাছে কি টিয়া পয়সা দেয়নি, সর্বোচ্চ চার পাঁচ টাকা থাকতে পারে।
এ এই শালা, তুমি কি আমার থেকে বেশি জানোস?
না
রোজার মাসে হুজুরদের ইনকামের সম্বন্ধে তোর আইডিয়া আছে?
না
তারাবির নামাজ পড়াইয়া বহু টাকা পায়। তারপরে এই যে দাওয়াত খাইতে যায় এক এক বাড়িতে, দাওয়াত খাইতে দাওয়াত খাওয়ার পরে পাঁচশো এক হাজার টাকা পাচ্ছে, কবর জিয়ারত করে পাঁচশো এক হাজার পাচ্ছে, তারপরে ঈদের নামাজ পড়াইতে যায় টাকা পাচ্ছে, অনেক টাকা তাদের কাছে।
পাচ্ছে পাচ্ছে। ওয়াও,
টাকা বাইর করেন, কোনো কথা শুনতে চাই না।
তোমরা কারা?
আমরা গুন্ডা, হারুন গুন্ডার নাম শুনেন নাই?
ও হারুন গুন্ডা, তোমরা কি মুসলমান?
ইয়েস, অবশ্যই মুসলমান।
এটা কি মাস জানো?
এটা রমজান মাস।
হ্যাঁ
রমজান মাসিক ইবাদতের মাস।
জি,
হ্যাঁ,
যে ইবাদত করলে যেমন দ্বিগুণ সওয়াব হয়, পাপ করলেও সেরকম দ্বিগুণ পাপ হয়। হ্যাঁ, তোমরা যে এই পাপ কাম করছো, এই নিজেরাই রমজান মাসে মানুষ একটু উৎসব করবে, আনন্দ করবে, ঈদ আসতেছে, রোজা ইফতারি করবে, তোমরা তা না করে এই যে পাপের কাজ করছো, এর দায় দায়িত্ব কে নেবে?
এ দায় দায়িত্ব <laughs> কয় কি, এই দুইটা নিবে, আমার মা নিবে, আমার বউ নিবে, আমার বোন নিবে, সবচেয়ে বেশি আমার বউ নিবে। এই শালা মাতারিরে শাড়ি গয়না কত কিছু কিনে দিচ্ছি।
ভুল, তোমার সব কিছুই ভুল।
কিসের ভুল?
ভুল মানে যাও তোমার বউকে জিজ্ঞেস করো তো তোমার সেই পাপ কাজের দায়িত্ব সে নেবে কিনা, অংশী হবে কিনা।
ওরে বাবারে, নিজের অনেক চালাক মনে করেন। আমি বউর কাছে যাই, আপনি পুটুস করে বাইকে যান, তাই না?
না রে ভাই, আমি নিজে চালাক না, আমি বলছি সহি কথা।
হ্যাঁ,
আমি বলছি এই কথা যে তুমি যাও ওদের কাছে চাকু দিয়ে যাও, আমি ওদের জিম্মায় থাকবো।
আচ্ছা যান উস্তাদ।
আচ্ছা, আমি তোর বাবিরে জিগাই আই, তোর বাবিরে জিগাই আই, শালা মারানির যে এত খাবার খাবাই, এত কাপড় চোপড় দিই, টাকা পয়সা দিই, এই গুনার বাগি হবে কিনা? তোরা ছুরি দিয়ে আটকায় রাখবি, ভালো করে খেয়াল রাখবি, পকেট ভর্তি টাকা
মারহাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখিস।
হুম হুজুর বেশি বাড়াবাড়ি করি না, বেশি বাড়াবাড়ি করলে শূন্য তো কাজ না, দ্বিতীয়বার আবার আমরা করে দিই।
হ্যাঁ।
কাম করতে করতে জীবনটা কাল শেষ হয়ে যাইতেছে।
এই এই আন্ধারিকা কই যাস ওইদিকে, ঘটনা কি?
ওই যে বালতিটা বড়াইলি এই
আচ্ছা বালতি পরের কথা, ইম্পর্টেন্ট কথা আছে।
এহাও ঘটনাটা কি? এই সন্ধ্যাকালা কালীমুহা সন্ধ্যাকালে যে আইছো কি লিগাইছো? রোজা তোরাও নাই, ইফতারি করতে আইছো?
ইফতারি করতে না সময় খুব কম, হুজুর দাঁড় করাই দিয়ে আসি। শুধু একটা প্রশ্নের উত্তর দিবি আমারে। এই যে আমি হারুন গুন্ডা, এই যে ডাকাতি করি, জেল খাড়ি, মারামারি করি, কাটাকাটি করি, কত রকম দুষ্টামি করি, এই যে আমি কামাই করি আনি তোরে খাওয়াই, তোরে শাড়ি গয়না দিই, তোরে স্বর্ণ গয়না দিই, আরামে রাখছি, আমি যে গুনাটা করতেছি এই গুনার বাকি কি তুই হবি?
কি ঢঙ্গের কথা লইয়া আইছে। তোমার গুনার বাগে মুই হইতে যামু কি লিগায়?
কেন?
গুনা কি মুই হরছি?
আরে তুই করস না ঠিক আছে, আমি তো এসব কাজ করতে যাই গুনাহ করতেছি, আমি তো জানি যে আমার বিবি আমাকে এত ভালোবাসে, অবশ্যই আমার গুনার অংশীদার হবে সেই, তাই না?
সারা জীবন কষ্ট করে নামাজ পড়ছি, রোজা রাখছি, কত সোয়াব আদায় করছি, হেইয়া বিসর্জন দিয়ে তোমার গুনার বাগে নিমু অসম্ভব কথা, পারবো না।
কোনো কাজ হবে না, গুনার বাগি তোকে নিতে হবে। কারণ আমি যে গুন্ডামি করে ডাকাতি করে চুরি করে আনছি, এগুলো তুই খাইছস, আমি খাইছি। আমার কথা হইলো, মানুষ বলে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, আরে আমি যেহেতু বেহেশত নিয়ে দোজখী, তাহলে তুই আমার লগে দোজখে যাবি, সোজা কথা।
এই হইছে ভুলভাল কথা বলছো। কে তুমি ফেরাউনের কথা শুনো নাই? ফেরাউন হইছে জাহান্নামী, আর ফেরাউনের বউ আসিয়া হে আল্লাহরে ভয় করছে, এই লেগি তো হে বেহেশতি। আর হেও তো ওই ফেরাউনের ঘরেরটা খাইছে এই করছে, তাই হে যদি জান্নাতে যাইতে পারে মুই যাইতে পারবো না কি লিগে?
এই বেশি কথা কইস না, আমি একটা লোক দাঁড় করাই আইছি, টাইম একবারে কম, তুই শুধু হ্যাঁ না বল যে আমি যে গুনাহ করছি এটার ভাগি নিবি কিনা।
নিমু না মানে নিমু না, পারবো না। তোমার গুনার বাগে তুমি এই নেও,
তাই নাকি? আহারে শালার মাতারি রে, আরে বেঈমান বেঈমান বলো বেঈমান, তুই আস্তে একটা বেঈমান, তোর জন্য এত কিছু করছে, আজকে তুই গুনার ভাগি নিলি না। মনে বড় আঘাত দিলি মাতারি, সারা জীবন খাওয়াইলাম আর এখন রংবাজি করলি, হ্যাঁ বেঈমানি করলি আমার সাথে।
লাত্তি খাবি বুইড়া।
ওই যে তোমাদের ওস্তাদ আসছে।
কে আসছে? পেলেন কেন? নিরামিষ হয়ে আইছে কেন?
কি খবর বাবাজি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কথা মতো আমার বিবির কাছে গেছিলাম, তো কইছে তুমি কি থেকে খাওয়াইবা, চুরি করবে না ডাকাতি করবে, আমার আনি খাওয়াইবা, সেটা তো আমি তোমার পাপের ভাগী হব না, আমি তোমার স্ত্রী, তোমার কর্তব্য আমাকে খাবানো, আমাকে কাপড় চোপড় দেওয়া। তুমি আর ডাকাতি করো না, চুরি করো না, হাইজ্যাক করো, সে দায় দায়িত্ব আমি নিব না, অতএব তোমার গুনার কাজের ভাগী আমি হব না।
মার হাবা মার হাবা।
হে মারহাবা গসকা, বুঝো এটার অর্থ? তার মানে আজ থেকে গুন্ডামি করা যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা থাকতে হবে, ভালো হয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মা জননী অনেক বুদ্ধিমতী।
হুজুর
আচ্ছা আমি বলছি একটা কথা শুনেন, এই রমজান মাসে আপনারা চুরি ডাকাতি করতেছেন, আরও লোকে করে, কিছু লোক ঘুষ দ্বিগুণ বাড়িয়ে দিচ্ছে রমজান মাসে। এই যে আমরা পাপ কাজ করছি, এর অংশীদার মা বাবা ভাই বোন কেউ হবে না। আমাদের সারা জীবন দোজখে মরার পর সারা জীবনটাই দোজখে কাটিয়ে দিতে হবে। তাই আমরা হুঁশিয়ার হয়ে যাই, এই রমজানে কোনো অন্যায় কাজ করব না, আমরা কোনো পাপের কাজ করব না। আমরা যতদূর পারি আল্লাহ ওয়াস্তে, আল্লাহর নেক বান্দা হওয়ার জন্য, তার সন্তুষ্টি কামনার জন্য আমরা সবাই সবাই আমরা সবাই আল্লাহর দরবারে আল্লাহর দরবারে ফরিয়াদ করব আমরা।
ইয়া আল্লাহ, আপনি আমাদের গুনাহ খাতা মাফ করে দিন মাবুদ,
আল্লাহ।
আল্লাহ আল্লাহ আপনি শোনেন, এই যে পাপী লোকটা ফরিয়াদ শোনেন আপনি আল্লাহ।
আর গুন্ডামি করব না। আল্লাহ গুনাহ মাফ করে দিন মাবুদ গো।